আল্লাহর দন রাসূলকে দিয়া আল্লাহ গেল গায়েব হইয়া, আল্লাহর দন রাসূলকে দিয়া গো আল্লাহ গেল গায়েব হইয়া, রাসূলের দন খাজাই পাইয়া, রাসূলের দন খাজাই পাইয়া, খাজা বইয়া রইছে আজমিরি, কেউ ফিরে না খালি হাতে খাজা তোমার দরবারে।
আরে না বেটা, আল্লাহর দনেরা সুইকি দিয়া গেলেন আল্লাহ গায়েব হইয়া।
আসসালামু আলাইকুম সম্মানিত দিনী ভাই ও বোন আমার, আজকে আমরা ভিডিও শুরুতেই গজলের যে অংশটুকু শুনলাম, এই অংশটুকু অনুমান ভিত্তিক কথা বলছি। আজ থেকে প্রায় এক বছর আগে তাহেরি সাহেব, ডিজে তাহেরি সাহেব এই গজলটা গেয়েছেন। এই গজলটা গাওয়ার পর আমাদের দেশের আলেম সমাজ পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের আলোকে তাকে রদ করেছেন। প্রত্যেকটা আলেম বলেছে এটি শিরকি পর্যায়ের একটি গজল, এই গজল কখনোই বলা যাবে না, বিশ্বাস তো করা যাবে না, যদি কেউ এটা বিশ্বাস করে তাহলে সে কাফের। গজলের কথাগুলো আমি বলছি না, বলার প্রয়োজন নেই, কারণ আমার মানে ভাবতেই খারাপ লাগতেছে, বলবো কেমন করে। এখন কথা হচ্ছে, আজ থেকে এক বছর আগে, প্রায় এক বছর আগে তাহেরি সাহেব এই গজল বলে ভাইরাল হলো, ভাইরালের নেশায় সম্ভবত। অতঃপর আলেম সমাজ পবিত্র কোরআন এবং সহিহ হাদিস দ্বারা তাকে রদ করলো। অতঃপর দেশের প্রায় সকল মানুষ, ধুর ধর্ম অনুরাগী এই মানুষগণ জানতে পারলো যে এই গজল গাওয়া যাবে না, এটা কোনো অবস্থাতেই জায়েজ নেই, বরং কেউ যদি এই গজল বিশ্বাস করে তাহলে তার ঈমান চলে যাবে। এইটা হওয়ার পরেও কিসের জন্য আজকে বা এই কিছুদিন আগে, যেহেতু ভিডিওটা আমি আজকে দেখেছি সুতরাং আমি আজকেই বলি, আজকে কিসের জন্য নামধারী এই আলেম নতুন করে সেই গজলটা গাইলো? প্রশ্ন জাগে না? আপনি এখন কি বলতে পারেন যে তারা এটাকে মেনে নিয়েছে, যে বলতে বললে কোনো সমস্যা নেই? তাহেরি সাহেবকে রদ করার পর পরবর্তী সময়ে কিন্তু তাহেরি সাহেব আর কোনো প্রোগ্রামে এই গজল গায়নি, কারণ সে বুঝতে পারছে শুধুমাত্র ইগোর কারণে, সম্ভবত শুধুমাত্র নিজের ইগোর কারণে সে তার ভুল স্বীকার করেনি যে না এটা বলা যাবে না, কিন্তু সে কিন্তু আর কোনো প্রোগ্রামে এই গজল গায়নি। কিন্তু এতদিন পর এই নামধারী আলেম কিসের জন্য গায়ে গাইল এই গজলটা, কি মনে করেন? এটার অন্যতম কারণ হচ্ছে সম্ভবত ভাইরালের নেশা। সে চিন্তা করেছে যে আমিও গাই, ভাইরাল। আসলেই আল্লাহ ভীতি যদি থাকতো তাহলে এই শিরকি মার্কা গজল সে কখনোই গাইতো না। তাকে আসলে ভাইরাল ভাইরালের নেশা পেয়েছে, মানে চিন্তা করতেছে কিভাবে ভাইরাল হওয়া যায়, কিভাবে আলোচনায় আসা যায়, চিন্তাটা এরকম আর কি। তা না হলে এটা সে বলার কথা না।
সম্মানিত দিনী ভাই ও বোন আমার, হয়তো আমি কি বোঝাতে চাচ্ছি সেটা হয়তো বুঝতে পারছেন। আমার বলার একটাই উদ্দেশ্য যে এদের বক্তব্য শোনা তো কোনো অবস্থাতেই জায়েজ নেই ভাই। এরা কথায় কথায় শিরকের দিকে আমাদেরকে টানে, গোমরাহের দিকে আমাদেরকে টানে, কথায় কথায় মাজারে যাইতে বলে, কথায় কথায় আপনার হচ্ছে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমানজনক কথাবার্তা বলে। ইভেন এরা তো সবসময় বেদাতের সাথে জড়িত। এদের বক্তব্যকে আমরা সামনে নিয়ে আসি কিসের জন্য নিজের সময়কে নষ্ট করব? আমি শুধুমাত্র তাদের এই বিষয়গুলো নিয়ে কথা বলি যাতে করে সমাজের অনেক নতুন ভাইরা আছে। যেমন আমি যদি বলি যে আমার এক পরিচিত ভাই আছে, পরিচিত ভাই আমার ছোটবেলা থেকে একসাথে আমরা মানুষ হয়েছি, একই সাথে চলাফেরা, ছোট ভাই বলো বড় ভাই, বড় ভাই তো না, মানে আমার সমবয়সী বন্ধু বা ছোট ভাই যাই বলো না কেন, এনারা এই কিন্তু বেশ কিছুদিন আগে আহলে হাদিস এই যে আহলে হাদিস যে পবিত্র কোরআন এবং SahihHadith এর আলোকে নিজের জীবন পরিচালনা করে, এই পর্যায়ে সে কিন্তু চলে এসেছে। এখন সে যে আমলই করে, হ্যাঁ, সেটা কিন্তু সে বিচার বিবেচনা করেই করার চেষ্টা করে। তো মূলত এই ভিডিওগুলো তাদের খুব উপকারে আসবে, এটা আমি আশাবাদী। এই আশায় সাধারণত ভিডিওগুলো আমি তৈরি করি। আমি জানি যে আমার চেয়ে আর অনেক জ্ঞানী আপনারা, অনেক জ্ঞান রয়েছে, দিনের জ্ঞান, তারপরেও কথা বলি কিসের জন্য? আমি চেষ্টা করি যে কথা বলি যাতে করে আমার এই কথাগুলো আর দশজন মানুষের কাছে যায়। আপনারা অনেক জ্ঞানী হওয়া সত্ত্বেও সম্ভবত এই সুযোগটা আপনারা পান না, হয় হয়তো অনেক ব্যস্ত থাকেন। এই ব্যস্ততা থাকার কারণে আপনারা হয়তো বা আপনাদের এই কথাগুলো, হক কথাগুলো মানুষের কাছে পৌঁছে দিতে পারেন না, এই সুযোগ, সেই সুযোগটা আপনারা খুঁজলেও হয়তো বা পান না। কিন্তু আমি চেষ্টা করি আর কি। আমার জন্য দোয়া করবেন, আমিও ভুলের ঊর্ধ্বে না, হুম, আমার জন্য দোয়া করবেন। আর আমার ভুল হয়ে গেলে অবশ্যই ধরিয়ে দিবেন। আমি সব সময়ের জন্য নিজের ভুল সংশোধন করার জন্য প্রস্তুত আছি। সম্মানিত দিনী ভাই বোন আমার, এ পর্যায়ে কথা না বাড়িয়ে মহান রবের কাছে আমরা প্রার্থনা করছি, আল্লাহ মহান রব্বুল আলামিন আমাদেরকে যাতে করে কোনটা শিরিক, কোনটা হক, কোনটা বাতিল, এ সমস্ত বোঝার মতো জ্ঞান আমাদের দান করে, এই আশায়, এই কামনায় আজকে এই ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আবারও দেখা হবে ইসলামিক নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত মহান রব আমাদের প্রত্যেককেই ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।